আসসালামু আলাইকুম বন্ধুরা, রওনা দিলাম পবিত্র omrah এর উদ্দেশ্যে। আমার এইবার সহ তৃতীয়বার omrah পালনের উদ্দেশ্যে রওনা দিলাম makkah madinaর উদ্দেশ্যে। ইনশাআল্লাহ আগে যাচ্ছি madina। মদিনায় গিয়ে জুমার নামাজ পড়বো। আজকে বৃহস্পতিবার, জুমার নামাজ madina পড়ে তারপরে makkahর উদ্দেশ্যে রওনা দিব। আপনারা দোয়া করবেন। তো যেতে যেতে আপনাদেরকে অবশ্যই দেখাচ্ছি, আমি সৌদি আরবের রিয়াদ শহরে থাকি। রিয়াদ শহরের সৌন্দর্য, রাস্তাঘাট, কিছু স্থাপনা অবশ্যই অনেক সুন্দর। তো আমাদের গাড়ি চলছে যানজটবিহীন। কত সুন্দর মসজিদ তারা করে রাখছে, অনেক সুন্দর সুন্দর মসজিদ আছে সৌদি আরবের মতো শহরে, রিয়াদ শহরে। তো এই সহ আমার তৃতীয়বার omrah। আমি প্রথম দুইবার ওমরায় গেছি, কিন্তু আমি হাজার আসওয়াদ পাথর চুমু দিতে পারি নাই, স্পর্শ করতেও পারি নাই। এই জন্য আমি এবার গরমের সিজনেই যাচ্ছি, যদি অনেক গরম, কারণ এটা আমার কাছে মনে হলো যে আনসিজন। পাঁচ দিন থাকার উদ্দেশ্য আছে, পাঁচ দিন থাকবো ওমরার পথে। তো এই ভিডিওটা এখন পথের ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, আমি বাথা থেকে যাচ্ছি। আমি প্রথমবার যখন ওমরাতে যাই তখন আমি ওমরাতে গিয়ে রুম পাই নাই, রুম দেওয়া হয় নাই। ওরা আসলে একদম এক ধরনের সিটারি করছে, যেটা দুই হাজার আঠারো সালে হয়েছিল। তো এই জন্য একজন বিশ্বস্ত অফিস থেকেই, অফিসের মাধ্যমে যাচ্ছি, বাসে করে যাব, যেন আমার আমি তাছাড়া আমি পাঁচ দিন থাকতেছি, অতএব কনফার্ম আমার অবশ্যই রুম লাগবে। তো আমি বাথা omrah অফিস এই আল আইয়ান থেকে যাচ্ছি। অফিসের নাম আল আইয়ান। আমি এই অফিসের ডেসক্রিপশন নাম্বার ডেসক্রিপশানে আমার এই অফিসের নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে যেতে পারবেন। ওনারা অবশ্যই ভালো বিশ্বস্ত লোক। কারণ আমার আপনারা যাবেন তো অবশ্যই বাস আপনাকে নিবে অবশ্যই, কিন্তু আপনি রুমটা কনফার্ম করতে হবে। অনেক সময় অনেক বাজে রুম পাওয়া যায়, আবার রুম দূরে দেয়, অনেক ঝামেলা হয়। এই জন্য আপনি বিশ্বস্ত একটা অফিস থেকে গেলে অবশ্যই আপনি ভালো কিছু পাইবেন, ভালো রুম বা ভালো বিল্ডিং হোটেল পাইবেন। যেতে যেতে অবশ্যই আপনাদেরকে রিয়াদ শহরের সৌন্দর্য দেখাবো। দেখুন কি সুন্দর বিল্ডিং।
সবাই দোয়া করবেন আমার এই ওমরা যেন কবুল হয়, হাজরে আসওয়াদ যেন চুম্বন করতে পারি, স্পর্শ করতে পারি। এই মুহূর্তে আসরের সময়, আসরের নামাজের জন্য পেট্রোল পাম্পে গাড়ি রাখা হলো। সবাই এখন আসর নামাজ পড়বেন। আসর নামাজ পড়ে আবার রাস্তায় মদিনার উদ্দেশ্যে রওনা হব। এই মুহূর্তে মাগরিব এবং এশার সময় দিচ্ছে, যেহেতু এখন অনেক দূরে চলে আসছে, অনেক দূরে দূরে মসজিদ পড়বে, এই জন্য মাগরিব এবং এশা একসাথেই পড়া হবে। অবশ্য মাগরিব একটু সময় দু বেশি হয়ে গেছে, কারণ মাঝখানে মসজিদ ছিল না। এই মুহূর্তে আমরা নাস্তা নিচ্ছি এখান থেকে, রাতের খাবার। তো শর্মা নিব না, আমরা নিব ব্রোস্টেড। তো আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ নেক্সট পার্ট আসতেছে মদিনার video অবশ্যই।